ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্দরের খোঁজ খবর যারা রাখেন, ছাত্র রাজনীতি থেকে শুরু করে শিক্ষার্থীদের নিত্যদিনের জীবনযাত্রা নিয়ে যারা ভাবেন, তাদের জন্য সাম্প্রতিক ঘটনা প্রবাহ বেশ ইন্টারেস্টিং মোড় নিয়েছে। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ ডাকসু নির্বাচনের পরপরই নতুন নির্বাচিত ভিপি Shadik Kayem এবং তার প্যানেলের কিছু সাম্প্রতিক কাজ নিয়ে ক্যাম্পাস জুড়ে তৈরি হয়েছে এক ভিন্ন আলোচনার ঢেউ। বিভিন্ন সূত্র মারফতে ভেসে আসা খবরগুলো এমন ইঙ্গিত দিচ্ছে যে নির্বাচন পরবর্তী সময়ে এই নতুন নেতৃত্ব এক অন্যরকম গতিতে মাঠে নেমেছে, যা ঐতিহ্যবাহী ছাত্র রাজনীতির পুরনো ছক থেকে অনেকটাই আলাদা। কিন্তু এই গতি কি কেবলই সাময়িক চমক, নাকি দীর্ঘস্থায়ী পরিবর্তনের সূচনা? প্রশ্নটি এখনও ঘুরপাক খাচ্ছে অনেকের মনে। যেসব তথ্য আমাদের হাতে এসেছে সেগুলো বিশ্লেষণ করলে দেখা যায়, Shadik Kayem এবং তার দল শুধু কথার ফুলঝুরি নয়, বরং বেশ বাস্তবিক কিছু পদক্ষেপ নিয়ে মাঠে নেমেছেন। আর মজার ব্যাপার হলো, এই পদক্ষেপগুলো শুধু যে বড় বড় নীতিগত ঘোষণার মধ্যে সীমাবদ্ধ থাকছে তা নয়, বরং শিক্ষার্থীদের প্রতিদিনকার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছোটখাটো অথচ অত্যন্ত জরুরি কিছু সমস্যার দিকেও তারা সমানভাবে নজর দিচ্ছেন। এই দ্বিমুখী কৌশলই যেন তাদের কাজের অন্যতম বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে। শিক্ষার্থীদের জীবনযাত্রায় স্বস্তি ফেরানোর এই যে প্রচেষ্টা, এর মধ্যে সবচেয়ে বড় খবরটি নিঃসন্দেহে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী আবাসন সংকট সমাধানের জন্য এক বিশাল পরিকল্পনা। চীনের সহায়তায় নতুন একটি ছাত্রী হল নির্মাণের বিশাল এক কর্মযজ্ঞ শুরু করার প্রাথমিক ইঙ্গিত পাওয়া গেছে, যা নিয়ে ক্যাম্পাসের আনাচে কানাচে চলছে ব্যাপক আলোচনা। এটি কি কেবলই একটি ঘোষণা, নাকি সত্যি একটি ঐতিহাসিক পদক্ষেপের দ্বার উন্মোচন করতে যাচ্ছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা ডুব দেব সূত্রগুলো থেকে পাওয়া গভীর তথ্যের সাগরে। আজকের এই আলোচনায় আমরা এই পুরো বিষয়টি নিয়ে একটু গভীরে প্রবেশ করার চেষ্টা করব। সূত্রগুলোতে যে তথ্যগুলো রয়েছে সেগুলো ধরে ধরে আমরা এগিয়ে যাব, যেন Shadik Kayem এর কাজের ধরনটা ঠিক কেমন, শিক্ষার্থীরা এই উদ্যোগগুলো নিয়ে আসলে কি ভাবছে, আর সব মিলিয়ে এর সুদূর প্রসারী তাৎপর্যটাই বা কি হতে পারে, সেসব প্রশ্নের একটি সুস্পষ্ট চিত্র আমরা তুলে ধরতে পারি। চলুন শুরু করা যাক এই অনুসন্ধানী যাত্রা, যেখানে আমরা দেখব সূত্রগুলোতে কি কি চাঞ্চল্যকর তথ্য রয়েছে। আমাদের হাতে থাকা তথ্য অনুযায়ী নির্বাচনের রেজাল্ট হওয়ার পরপরই Shadik Kayem যেন এক মুহূর্ত দেরি করেননি। ফলাফল ঘোষণার ঠিক পরপরই তিনি শিক্ষার্থীদের বিভিন্ন দাবি পূরণের জন্য রীতিমতো যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করে দিয়েছেন। এই যে দ্রুত রেসপন্স করার একটা প্রবণতা, ছাত্র নেতৃত্বের কার্যকারিতার ক্ষেত্রে এটি খুবই জরুরি একটা দিক। আমরা প্রায়শই দেখি নির্বাচনের পর নির্বাচিত প্রতিনিধিদের কাজ শুরু করতে অনেক সময় লেগে যায়। নানা আমলাতান্ত্রিক জটিলতা, রাজনৈতিক মারপ্যাচ বা স্রেফ গড়িমসি সব কিছুকেই স্থবির করে দেয়। কিন্তু এখানে দৃশ্যপটটি যেন খানিকটা ভিন্ন। এই নতুন নেতৃত্ব যেন গতানুগতিকতার বাইরে গিয়ে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করতে চাইছে। আর এই দ্রুত পদক্ষেপের একটা ফলও নাকি দেখা যাচ্ছে স্পষ্ট। বেশ কিছু সূত্র বলছে যে Shadik Kayem অল্প সময়ের মধ্যেই শিক্ষার্থীদের একটি বড় অংশে আস্থা অর্জন করতে সক্ষম হয়েছেন। এই আস্থা অর্জন বিশেষ করে ছাত্র রাজনীতিতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক, কারণ আমরা প্রায়শই দেখি যে ছাত্র রাজনীতিতে দেওয়া প্রতিশ্রুতির সাথে বাস্তব কাজের একটা বিশাল ফারাক তৈরি হয়ে যায়, আর এর ফলস্বরূপ ছাত্রছাত্রীরা হতাশ হয়, ক্ষুব্ধ হয়। এমন একটি প্রেক্ষাপটে যদি কোনো নেতৃত্ব তার প্রতিশ্রুতি পূরণে দ্রুত পদক্ষেপ নেয়, তবে তা অবশ্যই প্রশংসার যোগ্য। বর্তমান প্রেক্ষাপটে মনে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেটার বাইরে কিছু একটা ঘটছে, যা শিক্ষার্থীদের মনের আশা সঞ্চার করছে। এখানে হয়তো এই নতুন নেতৃত্বের একটা বৈশিষ্ট্য লুকিয়ে আছে, যা তাদের আলাদা করে চিহ্নিত করছে। প্রতিশ্রুতি দ্রুত বাস্তবায়ন করা, হোক না সেটা ছোট কোনো কাজ, এই বিষয়টি শিক্ষার্থীদের কাছে একটি শক্তিশালী বার্তা পৌঁছে দেয়। তারা অনুভব করতে শুরু করে যে তাদের প্রতিনিধিরা কেবল পদের জন্য আসেননি, বরং তারা সত্যিকার অর্থেই শিক্ষার্থীদের সমস্যা সমাধানে আগ্রহী এবং নিবেদিত প্রাণ। এই প্রাথমিক আস্থার জায়গাটা তৈরি হওয়া কিন্তু পরবর্তী বড় কাজগুলোর জন্য একটি মজবুত ভিত্তি স্থাপন করে দেয়, কারণ শিক্ষার্থীদের আস্থা ছাড়া কোনো বড় প্রকল্পই সফলভাবে বাস্তবায়ন করা সম্ভব নয়, সেটি যত ভালো উদ্যোগ নিয়ে শুরু হোক না কেন। আর এই প্রাথমিক কাজগুলোর মধ্যেই একটি বিশেষ ঘটনা হলো চীনা দূতাবাসের সঙ্গে ডাকসু নেতাদের উচ্চ পর্যায়ের বৈঠক। এই বৈঠকটি নিয়ে ক্যাম্পাসে এবং এর বাইরেও বেশ বড় ধরনের আলোচনা হচ্ছে, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করতে পারে বলে অনেকে মনে করছেন। এই মিটিংটি ঠিক কেমন ছিল, এর প্রেক্ষাপটটাই বা কী ছিল এবং কারা এই গুরুত্বপূর্ণ আলোচনায় অংশগ্রহণ করেছিলেন, সূত্রগুলো কি বলছে এই বিষয়ে? আমাদের কাছে যে খবর অর্থাৎ তথ্য যা বলছে, এই মিটিংয়ের জন্য আমন্ত্রণটা কিন্তু এসেছিল চীনের পক্ষ থেকেই। চীনের রাষ্ট্রদূত ইয়াওন নিজেই ডাকসু নেতাদের ডেকেছিলেন। এটি একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয়, কারণ সাধারণত এ ধরনের উচ্চ পর্যায়ের আমন্ত্রণ বিদেশি দূতাবাসের পক্ষ থেকে আসাটা বেশ বিরল। রাষ্ট্রদূত নিজেই উদ্যোগ নিয়ে ডাকসু নেতাদের সঙ্গে বসতে চেয়েছেন, যা এই বৈঠকের গুরুত্বকে আরও বাড়িয়ে তুলেছে। রাষ্ট্রদূত ইয়াওনের সেই ডাকে সাড়া দিয়ে ডাকসুর ভিপি Shadik Kayem এবং তার জিএস, এজিএস এবং আরও কয়েকজন গুরুত্বপূর্ণ সেক্রেটারি সহ একটি শক্তিশালী টিম চীনা দূতাবাসে যান। এই প্রতিনিধি দলের গঠনও ছিল যথেষ্ট তাৎপর্যপূর্ণ। কিন্তু এখানে শেষ নয়, আরেকটি অত্যন্ত জরুরি বিষয় হল এই বৈঠকে ডাকসুর যিনি সভাপতি, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান, ওনার প্রতিনিধি হিসেবে ট্রেজারার অধ্যাপক ডক্টর এইচ.এম. মোশাররফ হোসেনও উপস্থিত ছিলেন। এর অর্থ দাঁড়ায় যে এটি কেবল ডাকসুর একটি অভ্যন্তরীণ বৈঠক ছিল না, বরং এটি ছিল বেশ হাই প্রোফাইল এবং প্রাতিষ্ঠানিকভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসনেও পূর্ণ সমর্থনপূর্ণ একটি মিটিং। শুধু ছাত্র নেতৃত্ব নয়, বিশ্ববিদ্যালয়ের মূল প্রশাসনও এই আলোচনায় গভীরভাবে জড়িত ছিলেন, যা এই উদ্যোগের প্রাতিষ্ঠানিক গুরুত্বকে আরও বাড়িয়ে দেয়। তাহলে এই মিটিংয়ে ঠিক কী কথা হলো? এর এজেন্ডা কি কেবলই সেই সৌজন্য সাক্ষাৎ ছিল, নাকি সুনির্দিষ্ট কিছু জরুরি বিষয় নিয়ে আলোচনা হয়েছিল? সূত্রগুলো এই বিষয়ে একদম স্পষ্ট বলছে, এটি কোনো সাধারণ সৌজন্য সাক্ষাৎ ছিল না। আলোচনার মূল ফোকাস ছিল কয়েকটি অত্যন্ত জরুরি ক্ষেত্রকে ঘিরে। এক নম্বরে ছিল অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক অবকাঠামোগত উন্নয়ন, বিশেষ করে শিক্ষার্থীদের বহুদিনের পুরনো এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আবাসন সমস্যা সমাধানের জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া। এটি বহু বছর ধরে শিক্ষার্থীদের একটি প্রধান দাবি, যা আজ পর্যন্ত পুরোপুরি সমাধান করা হয়নি। এই আবাসন সমস্যা সমাধানের পাশাপাশি বাংলাদেশ এবং চীনের মধ্যে অর্থনৈতিক ও সাংস্কৃতিক সহযোগিতা কিভাবে আরও বাড়ানো যায় তা নিয়েও বিস্তারিত আলোচনা হয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে এই মিটিংটি কেবল একটি সাধারণ সভা ছিল না, বরং বেশ সুনির্দিষ্ট লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে এটি অনুষ্ঠিত হয়েছিল, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবকাঠামোগত সংকট নিরসনই ছিল প্রধান এজেন্ডা। আর এই আবাসন সুবিধার কথা বলতে গিয়েই তো সেই বহুল আলোচিত ছাত্রী হলের বিষয়টি সামনে চলে এলো, তাই না? এটি যেন ছিল সেই বৈঠকের সবচেয়ে বড় প্রাপ্তি বা সবচেয়ে বড় আলোচনার বিষয়। ঠিক ধরেছেন, খবর অনুযায়ী মিটিংয়ের একটি বড় অংশ জুড়েই ছিল এই নতুন ছাত্রী হল বানানো নিয়ে বিস্তারিত আলোচনা, এবং যে পরিকল্পনা নিয়ে কথা হয়েছে তা ছিল বেশ বেশ বড় মাপের। এতটাই বড় যে এর বাস্তবায়ন হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী আবাসন ব্যবস্থা এক নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। এই পরিকল্পনার ব্যাপারটা ঠিক কতটা জানা গেছে, প্রথম ধাপে অর্থাৎ ফার্স্ট ফেজে এই বছরের মধ্যে প্রায় ১৫০০ শিক্ষার্থীর থাকার ব্যবস্থা হবে এমন একটি নতুন হল বানানোর কাজ শুরু করার কথা হয়েছে। শুধু তাই নয়, হলটির একটি নামও প্রাথমিকভাবে ঠিক করা হয়েছে China বাংলাদেশ মৈত্রী হল, ১৫০০ ছাত্রী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপটে যেখানে প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী আবাসন সংকটে ভোগেন, সেখানে ১৫০০ শিক্ষার্থীর জন্য নতুন হল নির্মাণ আসলে একটি বিশাল সংখ্যা। যারা হলে সিট পায় না, বছরের পর বছর মেস বা সাবলেটে মানবেতর জীবনযাপন করে, তাদের জন্য এটি নিঃসন্দেহে বিরাট খবর। এই খবরটি হাজার হাজার শিক্ষার্থীর মনে নতুন আশার আলো জ্বেলেছে, যারা এতদিন ধরে একটি নিরাপদ ও সুষম আবাসনের স্বপ্ন দেখেছিল। কিন্তু আমরা যেরকম শুনছি তাতে মনে হচ্ছে গল্পটা এখানেই শেষ না, এর চেয়েও বড় কিছু প্রস্তাব করা হয়েছিল নাকি? হ্যাঁ, এখানেই কিন্তু পুরো বিষয়টি আরো অনেক বেশি ইন্টারেস্টিং হয়ে উঠেছে, যা এই উদ্যোগের প্রতি এক নতুন মাত্রার আকাঙ্ক্ষা যোগ করেছে। আমাদের সোর্স বলছে, ডাকসুর নেতারা শুধু প্রথম ধাপের এই ১৫০০ শয্যার হলটার পাশাপাশি থেমে থাকেননি, বরং তারা আরও দুটো বড় ছাত্রী হল বানানোর প্রস্তাব দিয়েছেন চীনা রাষ্ট্রদূতের কাছে। আরও দুটো বিশাল আকারের হল। হ্যাঁ, এবং এই দুটো হলের মোট সিট সংখ্যা হবে প্রায় ৫,০০০। ৫,০০০ বলেন কি? এটি তো এক অভাবনীয় সংখ্যা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এত বছরের আবাসন সংকটের কথা যদি আমরা ভাবি, তাহলে এরকম একটি পরিকল্পনাকে তো রীতিমতো বিপ্লবী পদক্ষেপ বলা চলে। এটি যদি সত্যি আলোর মুখ দেখে, তবে মেয়েদের আবাসন ব্যবস্থা তো বিশাল পরিবর্তন আসবে, যা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এক নতুন রেকর্ড স্থাপন করবে। বছরের পর বছর ধরে চলে আসা এই সংকট এক ফুৎকারে সমাধান না হলেও এর চাপ অনেকটাই কমে যাবে। আচ্ছা, এত বড় এবং অভাবনীয় প্রস্তাবে চীনা রাষ্ট্রদূতের প্রতিক্রিয়া কি ছিল? তিনি কি কোনো সুস্পষ্ট আশ্বাস দিয়েছেন? সূত্র অনুযায়ী চীনের রাষ্ট্রদূত ইয়াওন নাকি এই দ্বিতীয় ধাপের অর্থাৎ অতিরিক্ত ৫,০০০ সিটের হল দুটো বানানোর ব্যাপারেও একসাথে কাজ করার জন্য বেশ ইতিবাচক মনোভাব দেখিয়েছেন। তিনি সহযোগিতার আশ্বাস দিয়েছেন, যা ডাকসু নেতৃত্ব এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের জন্য এক বিশাল কূটনৈতিক সাফল্য। যদি এই আশ্বাস সত্যি সত্যি কাজে পরিণত হয়, তাহলে এটা ডাকসুর বর্তমান টিমের জন্য কেবল একটি বিরাট ডিপ্লোম্যাটিক সাফল্যই হবে না, বরং এটি একটি বিশাল প্রাতিষ্ঠানিক সাকসেস হিসেবেও বিবেচিত হবে। কারণ বিশ্ববিদ্যালয়ের একটি জরুরি প্রয়োজন মেটাতে এত বড় অঙ্কের বিদেশি সহায়তা জোগাড় করা, তাতে ইতিবাচক সাড়া পাওয়া, এটি তো বিশাল বড় একটি অর্জন। এই অর্জন কেবল ডাকসুর বর্তমান প্যানেলের নয়, বরং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত হতে পারে। তবে এই বিশাল আন্তর্জাতিক উদ্যোগের পাশাপাশি শিক্ষার্থীদের প্রতিদিনকার জীবনের সাথে জড়িত যে ছোটখাটো কিন্তু জরুরি সমস্যাগুলো, সেগুলোর দিকেও কি Shadik Kayem বা তার টিম নজর দিচ্ছেন? মানে সূত্রগুলোতে কি এমন কিছু বলা আছে যা এই নেতৃত্বের দ্বিমুখী কৌশলকে আরও স্পষ্ট করে তোলে? হ্যাঁ, এই দিকটাও কিন্তু খবরগুলোতে এসেছে। মনে হচ্ছে একটি সূক্ষ্ম ভারসাম্য বজায় রাখার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ একদিকে যেমন বড় স্বপ্ন দেখা হচ্ছে, অন্যদিকে তেমনই বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে শিক্ষার্থীদের প্রতিদিনকার সমস্যাগুলোকেও গুরুত্ব দেওয়া হচ্ছে। যেমন একটি উদাহরণ দেওয়া হয়েছে জিয়াউর রহমান হলের। সেখানকার রিডিং রুমের পাশে একটি নতুন ওয়াশরুম বা টয়লেট বানানোর কাজ নাকি সম্প্রতি শেষ হয়েছে। ও আচ্ছা, বলা হচ্ছে যে এটা ওই হলের শিক্ষার্থীদের অনেক দিনের পুরনো দাবি ছিল, যা আগে পূরণ হয়নি। এখন এটি দেখতে হয়তো খুবই ছোট একটি কাজ মনে হতে পারে, কিন্তু যারা হল থেকে পড়াশোনা করে রিডিং রুমে যায় তাদের জন্য এটি কতটা দরকারি তা কেবল তারাই উপলব্ধি করতে পারে। একটি পরিষ্কার ও পরিচ্ছন্ন ওয়াশরুমের অভাব তাদের দৈনন্দিন জীবনে কতটা ভোগান্তি বয়ে আনে তা অনুধাবন করা কঠিন নয়। ঠিক ঠিক মানে একদিকে চীনের মতো একটি পরাশক্তিধর দেশের সাথে কূটনৈতিক স্তরে কথা বলে হাজার হাজার শিক্ষার্থীদের জন্য হলের মতো বিশাল পরিকল্পনা করা হচ্ছে, আবার অন্যদিকে একটি হলের রিডিং রুমের পাশে একটি অতি প্রয়োজনীয় ওয়াশরুম বানানোর মতো সাধারণ কিন্তু জরুরি সমস্যাও সমাধান করা হচ্ছে। এই দুটো দিকের কম্বিনেশন আসলেই অত্যন্ত ইন্টারেস্টিং এবং এটি একটি কার্যকর ছাত্র নেতৃত্বের পরিচায়ক। এই ভারসাম্যটাই হয়তো Shadik Kayem এর কাজের একটি গুরুত্বপূর্ণ দিক হিসেবে উঠে আসছে। সূত্রগুলো ইঙ্গিত দিচ্ছে যে বড় স্বপ্ন বা দীর্ঘমেয়াদী পরিকল্পনার পাশাপাশি শিক্ষার্থীদের তাৎক্ষণিক এবং মৌলিক চাহিদাগুলোকে সমান গুরুত্ব দেওয়া হচ্ছে। এটি প্রমাণ করে যে নেতৃত্ব কেবল আকাশকুসুম কল্পনা করছে না, বরং শিক্ষার্থীদের জীবনের প্রতিটি স্তরে তাদের পাশে থাকার চেষ্টা করছে। জানা গেছে, সাধারণ শিক্ষার্থীদের এরকম আরও কিছু মৌলিক চাহিদা পূরণ বা ধরুন অন্যান্য ছোটখাটো সমস্যা যেগুলো তাদের ভোগান্তির কারণ হয়, সেগুলো সমাধানেও নাকি ভিপি Shadik Kayem আর তার টিম বেশ সক্রিয়। এই ছোট ছোট সমাধানগুলো হয়তো বড় নিউজের হেডলাইন হয় না, কিন্তু শিক্ষার্থীদের প্রতিদিনকার জীবনে ঠিক স্বস্তি এনে দেয়, তাদের মনের নেতৃত্বের প্রতি এক ধরনের বিশ্বাস ও আস্থার জন্ম দেয়। তো এই যখন অবস্থা, একদিকে বড় পরিকল্পনার ঘোষণা, অন্যদিকে ছোট ছোট সমস্যার সমাধান, তখন স্বাভাবিকভাবে জানতে ইচ্ছে করে যাদের জন্য এত কিছু, সেই ছাত্রছাত্রীরা কি ভাবছে, তাদের প্রতিক্রিয়া কেমন, সূত্রগুলো কি এই বিষয়ে কোনো তথ্য দিচ্ছে? যা জানা যায়, অর্থাৎ তথ্য যা বলছে শিক্ষার্থীদের মধ্যে এই কাজগুলো নিয়ে ওভারঅল খুবই নেতিবাচক একটি ভাইব তৈরি হয়েছে। অনেকেই নাকি Shadik Kayem এর কাজে খুব খুশি এবং তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বা নিজেদের মধ্যে আলোচনার সময় DAKSU'র বর্তমান নেতৃত্বের ভূয়সী প্রশংসা করেছেন। বরং তাদের চোখে মুখে দেখা যাচ্ছে এক নতুন আশার ঝলক। তারা ঠিক কী রকম কথা বলছেন? কোনো নির্দিষ্ট মন্তব্য বা মনোভাবের কথা কি এসেছে সূত্রগুলোতে? কিছু মন্তব্য উঠে এসেছে যা শিক্ষার্থীদের মনের অবস্থা বেশ স্পষ্ট করে তোলে। যেমন অনেক শিক্ষার্থী নাকি বলছে যে Shadik Kayem আর তার টিম প্রমাণ করতে শুরু করেছে যে তারা শুধু নির্বাচনে জেতার জন্য আসেননি, বরং আসলে শিক্ষার্থীদের সমস্যা নিয়ে কাজ করতে এসেছেন। এই যে নির্বাচনের পরপরই কাজে নেমে পড়া, এটি তাদের খুব ভালো লেগেছে এবং তাদের মনে এক নতুন বিশ্বাস স্থাপন করেছে। আবার কেউ কেউ ওই যে ৫,০০০ শিক্ষার্থীর হল বানানোর বিশাল প্রস্তাবটা, সেটিকে তার ফিউচারিস্টিক লিডারশিপের প্রমাণ হিসেবে দেখছেন। তারা ভাবছেন এটা শুধু এখনকার সমস্যা সমাধান নয়, বরং ভবিষ্যতের দিকে তাকিয়ে নেওয়া একটি সুদূরপ্রসারী এবং বড় পদক্ষেপ, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগামী প্রজন্মকে উপকৃত করবে। এই দূরদর্শী চিন্তাভাবনা শিক্ষার্থীদের মনে এক নতুন আশার সঞ্চার করেছে। আর ওই যে ছোট কাজগুলো, যেমন জিয়া হলের ওয়াশরুম, সেগুলোর ব্যাপারে কি বলছে শিক্ষার্থীরা, সেগুলোর কথাও কিন্তু শিক্ষার্থীরা বেশ গুরুত্ব দিয়ে মেনশন করছেন। সূত্রগুলো বলছে শিক্ষার্থীরা মনে করছে যে এই আপাত দৃষ্টিতে ছোট সমাধানগুলো তাদের দৈনন্দিন জীবনে, অর্থাৎ হলে থাকা বা পড়ার পরিবেশ বেশ খানিকটা স্বাচ্ছন্দ্য এনে দিয়েছে, যা তাদের মানসিক চাপ অনেকটাই কমিয়েছে। তার মানে শিক্ষার্থীরা শুধু বড় বড় প্রজেক্ট দেখেই ইমপ্রেসড হচ্ছে না, ঠিক তাই তাদের প্রতিদিনকার যে ছোট কিন্তু বাস্তব সমস্যাগুলো, সেগুলোর সমাধানকেও তারা যথেষ্ট গুরুত্ব দিচ্ছে এবং সেগুলোর জন্য তারা নেতৃত্বকে প্রশংসা করছে। এটা একটি গুরুত্বপূর্ণ ফাইন্ডিং যা প্রমাণ করছে যে শিক্ষার্থীরা কেবল বিশাল স্বপ্ন দেখতে পছন্দ করে না, বরং তাদের প্রতিদিনকার জীবনযাত্রার মান উন্নয়নেও তারা সমানভাবে আগ্রহী। আচ্ছা, এই পুরো বিষয়টাকে যদি আমরা একটু বিশ্লেষণ করি, মানে একদিকে বিশাল প্রজেক্ট, অন্যদিকে গ্রাউন্ড লেভেলের সমস্যার সমাধান, সাথে শিক্ষার্থীদের ইতিবাচক ফিডব্যাক, সব মিলিয়ে Shadik Kayem এর লিডারশিপ স্টাইলটা কেমন মনে হচ্ছে? সূত্রগুলো ঠিক কি ছবি তুলে ধরেছে? দেখুন, আমাদের হাতে যে তথ্য আছে তাতে মনে হচ্ছে তারা নেতৃত্বে একটি ডুয়েল স্ট্র্যাটেজি বা দ্বিমুখী কৌশলের সংমিশ্রণ ঘটানোর চেষ্টা চালাচ্ছে, যা আধুনিক নেতৃত্বের এক গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এই কৌশলটি ঠিক কী রকম?
একদিকে যেমন আন্তর্জাতিক পর্যায়ে যোগাযোগ করে চীনের মতো একটি প্রভাবশালী দেশের সাহায্য নিয়ে বিশাল অবকাঠামোগত প্রকল্প হাতে নেওয়ার মতো বড় স্বপ্ন দেখা হচ্ছে এবং সেই অনুযায়ী এগিয়ে যাওয়ার সাহসও দেখা যাচ্ছে, তেমনি অন্যদিকে একেবারে তৃণমূল পর্যায়ে অর্থাৎ গ্রাসরুট লেভেলের শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনের সাথে জড়িয়ে থাকা ছোট কিন্তু জরুরি প্রয়োজনগুলো, যেমন ওই ওয়াশরুমের উদাহরণটি দিলেন, সেগুলো মেটানোর দিকেও সমান মনোযোগ দেওয়া হচ্ছে। এটি ক্লাসিক টপ ডাউন এবং বটম আপ অপপ্রচারে একটি ইন্টারেস্টিং সংমিশ্রণ বলা যায়, যা ছাত্র নেতৃত্বের খুব বেশি দেখা যায় না। এই ভারসাম্যটা রাখা তো বেশ কঠিন এবং সুদূর প্রসারী তাৎপর্য কি হতে পারে? শুধু কি শিক্ষার্থীদের আপাতত খুশি রাখা, নাকি এর চেয়েও গভীর কিছু এর পেছনে এবং তাৎপর্যপূর্ণ কিন্তু বেশ গভীর হতে পারে? প্রথমত, এটি শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের নতুন আশা বা হোপের জন্ম দিতে পারে। যখন তারা দেখে যে তাদের নেতারা শুধু দূরের বা বিশাল লক্ষ্যের কথা বলছেন না, বরং তাদের প্রতিদিনকার সমস্যাগুলোকে গুরুত্বের সাথে নিচ্ছেন এবং সমাধানের কাজ করছেন, তখন নেতৃত্বের প্রতি তাদের বিশ্বাস স্বাভাবিকভাবেই বাড়ে। হ্যাঁ, এটা তো বেশ দরকারি। এটি ছাত্র রাজনীতিতে একটি ইতিবাচক সংস্কৃতি ফিরিয়ে আনতে পারে, যা দীর্ঘমেয়াদী গণতান্ত্রিক চর্চার জন্য অত্যন্ত জরুরি। দ্বিতীয়ত, একটি দ্বিমুখী কৌশল দীর্ঘমেয়াদী নেতৃত্বকে আবারও টেকসই করতে পারে, কারণ বড় প্রকল্পগুলো তো সময় সাপেক্ষ ব্যাপার, এর বাস্তবায়নে অনেক বাধা আসতে পারে, অনেক সময় লাগতে পারে, কিন্তু ছোট ছোট সমস্যার নিয়মিত সমাধান শিক্ষার্থীদের মধ্যে এই অনুভূতিটা বাঁচিয়ে রাখে যে তাদের প্রতিনিধিরা সক্রিয় এবং কার্যকর। এই ছোট ছোট অর্জনগুলো বড় অর্জনের পথে শিক্ষার্থীদের ধৈর্য ও বিশ্বাস বজায় রাখতে সাহায্য করে। আর ওই যে আন্তর্জাতিক সহযোগিতার ব্যাপারটা, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি প্রতিষ্ঠানের উন্নয়নে চীনের মতো একটি প্রভাবশালী দেশের সাহায্য নেওয়ার উদ্যোগ, এর সম্ভাব্য ভালো মন্দ দিকগুলো কি হতে পারে? সূত্রগুলো কি ওই দিকে কিছু ইঙ্গিত করছে? এখানে দেখুন, বিশ্ববিদ্যালয়ের উন্নয়নে আন্তর্জাতিক সহযোগিতা অবশ্যই নতুন সম্ভাবনার দুয়ার খুলে দেয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবকাঠামোগত সীমাবদ্ধতা, বিশেষ করে আবাসন সংকট, এটা তো অনেক পুরনো এবং গুরুতর একটি সমস্যা একদম। সেখানে চীনের মতো একটি অর্থনৈতিক পরাশক্তি যদি সরাসরি তহবিল বা ক্যাটেগরি সহায়তা নিয়ে এগিয়ে আসে, সেটা তো অবশ্যই একটি বিশাল সুযোগ। এটি বিশ্ববিদ্যালয়ের সক্ষমতা বৃদ্ধি ও আন্তর্জাতিক মান বাড়াতেও সাহায্য করতে পারে, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈশ্বিক পরিচিতিকে আরও সমৃদ্ধ করবে। কিন্তু এটাও মনে রাখতে হবে যে যে কোনো বড় আন্তর্জাতিক সহযোগিতার ক্ষেত্রে এই দীর্ঘমেয়াদী প্রভাব, চুক্তির শর্তাবলী, স্বচ্ছতা, এমনকি সম্ভাব্য ভূরাজনৈতিক দিকগুলোও জড়িত থাকে। আপাত দৃষ্টিতে সূত্রগুলো এই উদ্যোগকে একটি ইতিবাচক পদক্ষেপ এবং বড় অর্জন হিসেবেই দেখাচ্ছে। তবে এর পুরো প্রভাব বুঝতে হয়তো সময় লাগবে এবং এই ভবিষ্যৎ গতিপথ এখনও বেশ অনিশ্চিত। তাহলে মূল কথাটা কি দাঁড়াচ্ছে? এই সব আলোচনার সূত্র থেকে আমরা কোনো সিদ্ধান্তে আসতে পারি? মানে এসব ঘটনার সারমর্মটা কি? আমাদের হাতে থাকা সূত্রগুলো বিশ্লেষণ করে যে মূল বার্তাটা পাওয়া যাচ্ছে সেটা হলো শিক্ষার্থীদের আস্থা অর্জন করার জন্য কার্যকর পদক্ষেপ নেওয়া এবং প্রতিশ্রুতিগুলো দ্রুত বাস্তবায়ন করার কোনো বিকল্প নেই। Shadik Kayem এর ক্ষেত্রে নির্বাচনের পরপরই কাজে নেমে পড়া, চীনের সাথে আলোচনার মাধ্যমে বিশাল আবাসন প্রকল্পে উদ্যোগ নেওয়া এবং একই সাথে শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনের ছোট ছোট সমস্যা সমাধান করা, এই যে সম্মিলিত কৌশল, এটাই শিক্ষার্থীদের মধ্যে একটি শক্তিশালী ইতিবাচক ধারণা তৈরি করতে পারছে বলে মনে হচ্ছে। বার্তাটা পরিষ্কার, কাজই আসল কথা। কেবল প্রতিশ্রুতি দিয়ে বড় বড় কথা বলে নয়, বরং বাস্তবে কাজ করে দেখিয়ে দেওয়ার মধ্য দিয়েই নেতৃত্ব তার গ্রহণযোগ্যতার প্রমাণ করতে পারে। একদম পরিষ্কার। তাহলে আমরা যা দেখলাম, ডাকসু ভিপি Shadik Kayem আর তার টিম নির্বাচনের পরপরই বেশ কিছু চোখে পড়ার মতো পদক্ষেপ নিয়েছে, যা শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ করছে। এর মধ্যে সবচেয়ে বড় খবর তো অবশ্যই চীনের সাহায্য প্রায় ৫,০০০ ছাত্রীর জন্য নতুন হল বানানোর বিশাল পরিকল্পনাটা, যার প্রথম ধাপে কাজ তাড়াতাড়ি শুরু হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছে। আবার জিয়াউর রহমান হলের ওয়াশরুম বানানোর মতো ছোট কিন্তু শিক্ষার্থীদের জন্য খুব দরকারি সমস্যার সমাধানও করা হয়েছে। আর আমাদের কাছে আসা খবর অনুযায়ী এসব কাজ শিক্ষার্থীদের মধ্যে বেশ ইতিবাচক সাড়া ফেলেছে এবং তারা ডাকসুর বর্তমান নেতৃত্বের ওপর ভরসা রাখতে শুরু করেছে। হ্যাঁ, সূত্রগুলো অন্তত সেই ছবিটাই আমাদের সামনে তুলে ধরেছে। তবে আলোচনা শেষ করার আগে একটি বিষয় ভাবার আছে, যা এই পুরো প্রেক্ষাপটে এক নতুন ধরনের সাসপেন্স তৈরি করে। কি সেটা? যদি আমরা এটাকে একটু বড় ক্যানভাসে দেখি, এই যে এত বড় মাপের প্রকল্প, যেমন ৫,০০০ ছাত্রীর হল বানানো, এগুলো তো শুধু ঘোষণা বা প্রাথমিক আশ্বাস থেকে বাস্তবে আনাটা একটা বিশাল বিরাট চ্যালেঞ্জ। এর জন্য বিপুল পরিমাণ তহবিল নিশ্চিত করা, সময় মতো এবং স্বচ্ছতার সাথে নির্মাণ কাজ শেষ করা, মান বজায় রাখা এগুলো তো আছেই, এর সাথে যুক্ত হবে বিশ্ববিদ্যালয়ের ভেতরে প্রশাসনিক ও রাজনৈতিক প্রতিক্রিয়া এবং সম্ভাব্য আমলাতান্ত্রিক জটিলতা। প্রতিটি ধাপে লুকিয়ে আছে এক একটি অদৃশ্য বাধা, যা এই মহৎ উদ্যোগের গতিপথকে শ্লথ করে দিতে পারে, এমনকি থমকেও দিতে পারে। খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। তাহলে এখান থেকে একটি জরুরি প্রশ্ন উঠছে, এই যে চ্যালেঞ্জগুলো আসবেই, সেগুলো মোকাবেলা করে ছাত্র নেতৃত্ব শেষ পর্যন্ত কতটা কার্যকরভাবে বিশ্ববিদ্যালয়ের সত্যিকারের উন্নয়নে অবদান রাখতে পারবে? এই বড় প্রকল্পগুলো কি শেষ পর্যন্ত শুধু স্বপ্নই থেকে যাবে, নাকি সত্যি আলোচনার মুখ দেখবে এবং হাজার হাজার শিক্ষার্থীর জীবনে একটি অর্থপূর্ণ পরিবর্তন আনবে? এই বিশাল পরিকল্পনাগুলো কি কেবলই আলোচনার বিষয় হয়ে থাকবে, নাকি তা বাস্তবায়নের পথে প্রকৃত অর্থেই এগিয়ে যাবে, যার জন্য প্রয়োজন অদম্য ইচ্ছা শক্তির নিরন্তর প্রচেষ্টা এবং সকলের সমন্বিত উদ্যোগ? একদম, এটি খুব কাছ থেকে দেখা বিষয় এবং এটা হয়তো আগামী দিনগুলোতে এই ছাত্র নেতৃত্বের আসল পরীক্ষা হবে, তাই না? এই পরীক্ষার ফলই নির্ধারণ করবে তাদের ঐতিহাসিক ভূমিকা। ঠিক তাই, এটি হয়তো এখনকার এবং ভবিষ্যতের ছাত্র নেতৃত্বের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং একই সাথে সবচেয়ে বড় সুযোগও। শুধু বড় স্বপ্ন দেখানো নয়, বরং সেই স্বপ্নকে মাটিতে নামিয়ে আনার, অর্থাৎ বাস্তবে রূপ দেওয়ার সক্ষমতা এবং ধারাবাহিকতা প্রমাণ করা। তবে এর উপরেই কিন্তু নির্ভর করবে তাদের সাফল্যের দীর্ঘমেয়াদী মূল্যায়ন এবং এই পদক্ষেপগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে স্রেফ একটি অধ্যায় হয়ে থাকবে, নাকি এটি একটি নতুন দিগন্ত উন্মোচন করবে, সেই প্রশ্নের উত্তর দেবে ভবিষ্যৎ। এই মহৎ উদ্যোগের ভবিষ্যৎ কি, তা জানতে আমাদের অপেক্ষায় থাকতে হবে, কারণ প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে নতুন গল্প, নতুন চ্যালেঞ্জ এবং নতুন সম্ভাবনা।